কিছুক্ষণ আগেই ঘটল বিয়েবাড়ি থেকে ফেরার পথে দুটি গাড়ির মুখোমুখি ভয়ঙ্কর ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো বারো জনের। আহত হয়েছেন প্রচুর মানুষ। আহতদের তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আরও সংকটজনক। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন আইন শৃঙ্খলা বাহিনী। গোটা বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন মুখ্যমন্ত্রীও। মর্মান্তিক এই দুর্ঘটনার সাক্ষী থাকল গোটা রাজ্য। চলছে জোরকদমে উদ্ধার কাজ। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর মর্মান্তিক গাড়ি দুর্ঘটনাটি, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার প্রতিটি লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিয়ে করতে গিয়েই হলো কাল, খুশির মুহূর্ত বিষাদে পরিণত হলো। কিছুক্ষণ আগেই বিয়েবাড়ি থেকে বিয়ে সেরে ফেরার পথে ঘটে গেল ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ সূত্রে খবর, একটি সরকারি বাস ও একটি বেসরকারি বাসের মুখোমুখি সংঘর্ষে কেঁপে উঠল উড়িষ্যার গঞ্জাম জেলার দিগপন্ডি এলাকা। সংঘর্ষের একটি বাস ছিল বিয়েবাড়ির এবং অন্যটি সরকারি। ভয়াবহ এই দুর্ঘটনায় প্রাণ গিয়েছে কমপক্ষে বারো জনের। পাশাপাশি এই দুর্ঘটনায় প্রায় আট জন গুরুতর আহত হয়েছেন। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় শোক জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। নিহতদের পরিবার পিছু তিন লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন তিনি। পাশাপাশি উড়িষ্যা সরকার প্রত্যেক আহত ব্যক্তির চিকিৎসার জন্য তিরিশ হাজার টাকা করে ঘোষণা করেছে। দুর্ঘটনার পর স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ তড়িঘড়ি দুর্ঘটনার খবর পেয়ে ওই এলাকায় পৌঁছায়। স্থানীয় সূত্রে খবর, সরকারি বাসটি রায়গড় থেকে ভুবনেশ্বরের দিকে যাচ্ছিল, তখনই ঘটেছে এই ভয়ঙ্কর দুর্ঘটনা।